আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। চরম পাগলা একটি দেশাল ষাঁড়ের কোরবানির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। এটি চরম পাগলা, এটি ধোলাইখাল হাট থেকে চাঁদ রাতের ভোরবেলা কেনা হয়েছিল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে। মজার বিষয় হচ্ছে, এই গরুটি যখন হাট থেকে বের করে বাড়ির দিকে আনা হচ্ছিল, তখনই হঠাৎ করে আমরা প্রায় ছয় সাতজন মিলে এই গরুটিকে ধরে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে তার যে কি হলো, সে রানিং অবস্থায় ঘুরে যে এমন দৌড় দিল যে আমরা সাতজন মানুষ তাকে ধরে রাখতে পারি নাই। সে অনবরত দৌড়াচ্ছিল আমাদের সাতজনকে নিয়ে, চরম পাগলামি দেখিয়েছে। এরপরে আমরা এই গরুটিকে আর হাঁটিয়ে আনতে পারিনি। পরে আমরা অল্প কিছু জায়গা ছিল, তাও আমরা এটাকে পিক আপে উঠিয়ে গাড়িতে করে নিয়ে এসেছিলাম। খুবই চমৎকার একটি মুহূর্ত ছিল এবং খুবই একটি চমৎকার স্মৃতি এই গরুটির সাথে আমাদের রয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করুক। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
আমার পুরা
হিটে আছে, পুরো গরম।
রাগি আসামিটা। জানি রাগি আসামিটা ওই যে বেরি লাগাই লয়া যায়,
কালকে যেই মাইর দিছে।
মনে পড়ছে, বেরি লাগাই লয়া যায়।